বলি রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই, কিছুক্ষণ পর রবিউল ভাই খুব খুশি হবে না? হ্যাঁ, মনে করে শুধু আমার নাম বলছে রবিউল ভাই রবিউল ভাই, তো বলবে কমিটির ছেলেদের বলবে এক কাপ চা নিয়ে হুজাইফা ভাইকে শুধু খাওয়া, শুধু আমার নাম বলছে, আমাকে খুব ভালোবাসে এরকম। কিন্তু ওই কানের পাশে যদি আমি ওই দশ বারের জায়গায় একশো বার বলি রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই, কিছুক্ষণ পর ধর রবিউল ভাই রবিউল ভাই করছো, তুমি কি রবিউল ভাই করতে এসছো? কিন্তু এই একশো বারের জায়গায় যদি আমি এক হাজার বার বলি, আরও বাড়িয়ে দিই রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই, কিছুক্ষণ পরে উনি হয় নিজে চলে যাবে, নাহলে আমাকে তাড়াবে, এই দুটোর মধ্যে একটা হবে। কিন্তু একটা কথা ভাবুন, এই দুনিয়াওয়ালার নাম দশ বার বললে এক কাপ চা খাওয়াবে, একশো বার বললে একটু খুশি একটু রাগ করবে, আর হাজার বার বললে হয় আমাকে তাড়া করবে না নিজেই চলে যাবে, দুটোর মধ্যে একটা হবে। দুনিয়াওয়ালার নাম বেশি বললে বিরক্ত হয়ে যাবে, কম বললে একটু খুশি হবে। আর এই দুনিয়াতে একটা এমন নাম আছে, আপনি হাজার বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, তিনি কোনোদিন রাগান্বিত হবেন না, কষ্ট পাবেন না, যত বলবেন তত খুশি হবে। নামটা কি? এই নামটা কার? এই নাম হলো আল্লাহ। এই আল্লাহর নাম আপনি যত বলবেন আল্লাহ তত খুশি হবে, যত ডাকবেন তত খুশি হবে, যত ডাকবেন তত খুশি হবে। শুধু আমরা ইনসান, আমরা মানুষ একটু আল্লাহ জিকির ফিকির করি না, মনে করে বিশাল কিছু করেছি না, শুধু আমরা আল্লাহ জিকির ফিকির করি, আমরা ইনসান না। কারা কারা করে, কোথায় কোথায় করে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। দমে হার দমে আল্লাহ আল্লাহ। দাদা এই এই টাইমটা একটু বাড়ানো, একটু একটু ভালো বলেছি, হ্যাঁ একটু স্লো হবে। ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য আমাদের তরফ থেকে। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি। দোয়েল কোগেল ওই ময়নাটিয়া, দোয়েল কোগেল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর। কি হলো, কোনো আওয়াজ নেই কেন? বলো সবাই নারে তাকবীর।
ওদের পয়সা দিতে হবে তবে তকবীর দেবে। এখন তো বিনা পয়সা, বিনা পয়সায় কেউ আল্লাহু আকবার বলে না।
পয়সা তো নেই তো আমার কাছে,
আমি আছে দশ আছে পাঁচ হাজার টাকা নোট দেখবে তকবীর দেবে কীরকম।
আমার কাছে নেই, আমার সব পাঁচ হাজার টাকা লোড।
যে সব থেকে জোরে তকবীর দেবে, যে সব থেকে জোরে আল্লাহু আকবার বলবে তাকে এইটা দেওয়া হবে, এইটা ঠিক আছে। দেখি একবার বলো সব থেকে জোরে বল, যে আল্লাহু আকবার বলবে, তুমি দেখবে হ্যাঁ একবার জোরে তকবীর যে দেবে, বলো তো নারে তাকবীর।
এই দূর থেকে ছুটে এসছো, পয়সার ব্যাপার আছে।
হ্যাঁ, বিনা পয়সা আল্লাহু আকবারও বলবে না। এখন দিন দুনিয়া খুব খারাপ, বিশাল ব্যাপার, বিনা পয়সায় কেউ আল্লাহু আকবার। দেখি আরেকবার বলো না, বলবে আবার না দিলে বলবে মিথ্যা কথা বলছে। দেখ তোরা বস বাবা, উঠিস নি, বস, বসে বসে দে, বসে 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 কচি। হ্যাঁ সামনে সামনে সরে আয়, তোমরা সরে আসো, সামনে সামনের দিকে চলে আসো। হ্যাঁ গাছের টাকাটা দেবো, চলো একবার জোরে দাও না রে তাকবীর। সবাই জোরে বলছে, কাকে দেবো? সে ওই তুই একা একবার দে তো তুই, হ্যাঁ হ্যাঁ লাল গেঞ্জি তোকে তোকে তুই, হ্যাঁ ও তোর দিকে, তুই একা দিবি, কেউ দিবি নি করছি, ওকে একবার তো, ও তো শুধু মুখ বড় করছে, হ্যাঁ হ্যাঁ করছে। তুই তুই একবার তোকে দে একা দিকে যে দেখি কত জোর আছে তোর গলা, দেখি না রে তাকবীর। গলা ভেঙে গেছে,
গলা গলা শেষ।
তুই দিবি নি, তুই বলবি? আচ্ছা বল একা বল না রে তাকবীর। ওর মেন ওর আওয়াজটা জোরে কেন? ওর একটা দাঁত নেই তো, ওই কারণে আওয়াজটা চলে আয় নিয়ে নে কচি।
আয় এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ তবে আমরা গজল কিন্তু গন্ডগোল করলে হবে না, ঠিক আছে? চুপচাপ চুপচাপ গজল শুনতে হবে। তো এবার
ওরে ও ভূমি মদিনার ভূমি। উর্দু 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 চলো। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। सुनो सुनो, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम के तो हो, सबके सहारे तुम के तो हो, आके नबी तेरे दुनिया में उनमें प्यारे तुम के तो हो। भेजे खुदा ने, भेजे खुदा ने, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको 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 पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। दुआ दुआ डूबा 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 सूरज फिर से बन के और सजन आया के चल के जोत सदा क्या कहना के जो भी आया लाया बढ़ के अल्लाह के जाने अल्लाह के जाने अल्लाह के जाने तेरा मकाम तू आका और मैं हूँ गुलाम तू आका मुझको पिला दे इश्क का जाम मुझको पिला दे इश्क का जाम तू आका और मैं हूँ गुलाम तू आका सिदरा पे जाके प्यार नबी से बुलबुल सिदरा बोल नबी से आके कहे तो चले जाएंगे आप अकेले जाएंगे यहाँ से अर्श परी पे अर्श परी पे अर्श परी पे होगा कयाम तू आका और मैं हूँ गुलाम तू आका मुझको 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 पिला दे इश्क का जाम मुझको पिला दे इश्क का जाम तू आका और मैं हूँ गुलाम तू आका और मैं हूँ गुलाम तू आका और मैं हूँ गुलाम।
একটা থাক, আবার প্লেন গজল গাই, চলো। আচ্ছা কি গাইবো? হ্যাঁ চলো একটা গজল আমি গাইবো।
জিকিরে গজল আর হবে না শেষ। জিকিরে গজল হলে বাচ্চারা একটা উঠলে আমি এখান থেকে যাবো আর সব বাঁশ নিয়ে পিটবো একবারে। চুপচাপ বসে থাকবি। আবার হ্যাঁ কি বস, বেশি পেকে গেছে সব একবারে। গজল যখন হবে একদম চুপচাপ বসে থাকবে, আমি দেখছি যে উঠবে তাকে দিয়ে গাঁটটা মারবো একদম। চলুন আর একটা জিকিরে গজল ভাগনা গাইবে, তারপরে কিছু প্লেন গজল হবে আপনাদের।
তোমার কদমে ঠাঁই দিও গো ইয়া রাসূলুল্লাহ, গর্বিত আমি তোমার উম্মত ইয়া রাসূলুল্লাহ। তোমার কদমে ঠাঁই দিও গো ইয়া রাসূলুল্লাহ, গর্বিত আমি তোমার উম্মত ইয়া রাসূলুল্লাহ। তোমায় যে আমি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ,
তোমায় যে আমি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, দোনো জাহানের বাদশা তুমি ইয়া রাসূলুল্লাহ, দোনো জাহানের বাদশা তুমি ইয়া রাসূলুল্লাহ, গর্বিত আমি তোমার উম্মত ইয়া রাসূলুল্লাহ। অতি সুন্দর কথায় কবি লিখছে শোনো। শান্তি যেখানে করছে বিরাজ, দুঃখ যেথায় নাই, দুঃখ যেথায় নাই, ওগো দুঃখ যেথায় নাই, খোদার রহমত ঝরছে যেথায় সদা সর্বদাই, সদা সর্বদাই, ওগো সদা সর্বদাই। যেখানে খোদার ফেরেশতারা নামছে দুবেলা, যেখানে খোদা ফেরেশতারা নামছে দুবেলা, সেই দেশের মাটি যে চমে সে নসিবওয়ালা, সেই দেশের মাটি যে চমে সে নসিবওয়ালা, গর্বিত আমি তোমার উম্মত ইয়া রাসূলুল্লাহ। শেষ কথায় নবীর আশিক বলছে শোনো, আমরা প্রত্যেকে নবীকে ভালোবাসি, তো নবীর আশিক বলছেন আমি তোমার আশিক তোমার গোলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, গো ইয়া রাসূলুল্লাহ, তোমার তরিকায় জীবন আমার হোক ফানা ফিল্লাহ, হোক ফানা ফিল্লাহ, আমার হোক ফানা ফিল্লাহ। কবি বনি আমিন তার ফরিয়াদ ইয়া রাসূলুল্লাহ,
কবি বনি আমিন তার ফরিয়াদ ইয়া রাসূলুল্লাহ,
কাল হাসরে দিও গো কৌসারের পিয়ালা, ও গো কাল হাসরে দিও গো কৌসারের পিয়ালা, গর্বিত আমি তোমার উম্মত ইয়া রাসূলুল্লাহ, তোমায় যে আমি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ,
তোমায় যে আমি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ,
দোনো জাহানের বাদশা তুমি ইয়া রাসূলুল্লাহ, দোনো জাহানের বাদশা তুমি ইয়া রাসূলুল্লাহ, গর্বিত মোরা উম্মত তোমার
ইয়া রাসূলুল্লাহ।
একটু একটু তো যেহেতু যে উদ্দেশ্য করে অনুষ্ঠান সাজানো হয়েছে, তো সেই কোরবানির ঈদকে উদ্দেশ্য করে যে কালাম কবি লিখছে শোনো।
ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়, কোরবানি করো আমার ভালোবাসায়। ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়, কোরবানি করো আমার ভালোবাসায়। খোদা খলিল দিল ভালোবাসার পরিচয়, বাবা হয়ে ছেলের গলায় ছুরি চালায়। খোদা খলিল দিল ভালোবাসার পরিচয়, বাবা হয়ে ছেলের গলায় ছুরি চালায়। ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়, কোরবানি করো আমার ভালোবাসায়।
আল্লাহ পাক যখন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালো যে আমাকে তুমি খুশি করো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা উঠে কি করলো কবি লিখছে শুনুন।
সকালে উঠে খলিল খালি মাঠে যায়, সকালে উঠে খলিল খালি মাঠে যায়, আল্লাহর নামে উটের গলায় ছুরি চালায়।
সকালে উঠে খলিল খালি মাঠে যায়, আল্লাহর নামে উটের গলায় ছুরি চালায়।
পরের রাতে আবার আল্লাহ স্বপ্ন দেখায়, পরের রাতে আবার আল্লাহ স্বপ্ন দেখায়, কোরবানি হয়নি কবুল খোদার দরগায়। একশত ওট খলি, একশত ওট খলি আবার কোরবানি দেয়, কোরবানি করো আল্লাহর ভালোবাসায়। ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়,
কোরবানি করো আল্লাহর ভালোবাসায়।
ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ পাক আল্লাহ পাক আবার স্বপ্ন দেখালো যেতে আমি খুশি হইনি, তোমার সবথেকে প্রিয় জিনিস আমার জন্য কোরবানি করতে হবে। তখন কি হচ্ছে শোনো,
খোদা বলছে আমাকে যদি পেতে চাও তোমার
প্রিয় জিনিস তুমি কোরবানি দাও। খোদা বলছে আমাকে যদি পেতে চাও, তোমার প্রিয় জিনিস তুমি কুরবানি দাও।
কথা শুনে খলিলুল্লাহ চিন্তায় পড়ে, ইসমাইলের কথা তখন মনে পড়ে। ইসমাইলকে কোরবানি দেব রাখে লিল্লাহ, ইসমাইলকে কোরবানি দেব রাখে লিল্লাহ, কোরবানি করো আল্লাহর ভালোবাসায়।
ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়, কুরবানি করো আল্লাহর ভালোবাসায়।
যখন আল্লাহ পাক স্বপ্ন দেখালো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে তোমার সবথেকে প্রিয় জিনিসকে কোরবানি করতে হবে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সবথেকে প্রিয় জিনিস তার একমাত্র ছেলে ইসমাইল, ইসমাইলকে কোরবানি দেবে। তখন তার মাকে বলছে যে আমার বাচ্চাকে সুন্দর করে কাপড় পরিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে যাও, সাজিয়ে দাও, আমরা দুই বাপ বেটা আজকের আল্লাহর দাওয়াত খেতে যাব। তখন কি হচ্ছে শোনো। হাজেরা বলে খোদার প্রিয় খলিল, হাজেরা বলে খোদার প্রিয় খলিল, নতুন কাপড় পরিয়ে দাও কোথায় ইসমাইল।
হাজেরা বলে খোদার প্রিয় খলিল, নতুন কাপড় পরিয়ে দাও কোথায় ইসমাইল।
বাপ ছেলে যাব খোদার দাওয়াত খেতে, বাপ ছেলে যাব আল্লাহর দাওয়াত খেতে, কোরবানি দেব তোমায় বলে যেতে যেতে। ইসমাইল খোদার কাছে শুকরিয়া জানায়। বাপ যখন বলছে ছেলেকে যে বাবা তোমাকে আমি নিয়ে যাচ্ছি কোথায় দাওয়াত খেতে না, তোমাকে আমি কোরবানি দিতে যাব। ছেলে শোনার পর কি বলছে জানো? কবি লিখছে শোনো। ইসমাইল খোদার কাছে শুকরিয়া জানায়, এমন ভাগ্য কজনে পাবে দুনিয়ায়। ইসমাইল খোদার কাছে এমন ভাগ্য
কজনে
পাবে
দুনিয়ায়। ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়, কুরবানি করো আল্লাহর ভালোবাসায়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে কোরবানি দেবে, তো বাপ হয়ে কি করে ছেলের গলায় ছুরি চালাবে, তাই না? বুকটা তো ফেটে যাবে। নিজের চোখে কাপড় বেঁধে নিল, যখন ছুরি চালাচ্ছে তখন কি হচ্ছে কবি লিখছে শোনো। চোখে পটি বেঁধে যখন ছুরি চালায়, চোখে পটি বেঁধে যখন ছুরি চালায়, তোমরা কোরবানি হলো আল্লাহর ইশারায়।
চোখে পটি বেঁধে যখন ছুরি চালায়, চোখে পটি বেঁধে যখন ছুরি চালায়, দুম্বা কুরবানি হলো আল্লাহর ইশারায়।
ইব্রাহিম হলো সফল খোদার পরীক্ষায়, কুরবানি হলো সফল পশুর বাহানায়। মইদুল ইসলামের কুরবানি বৃথা না যায়,
মইদুল ইসলামের কুরবানি বৃথা না যায়।
কুরবানি করো আল্লাহর ভালোবাসায়। ইব্রাহিম নবীকে
খোদা স্বপ্ন দেখায়,
কুরবানি করো আমার ভালোবাসায়। খোদা খোল দিল ভালোবাসার পরিচয়, বাবা হয়ে ছেলের গলায় ছুরি চালায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালাম পাঠ করছেন। আশা করি আরো আরো সুন্দর সুন্দর কালাম পাঠ করবে আমাদের দ্বিতীয় এমডি মিয়া মিয়ারজুল সাহেব। আপনি আপনি মাইক।
চলো এবার যে গজল আমি গাইবো আপনাদের সম্মুখে, ভাইদের কিছু রিকোয়েস্টেড আছে ওগুলো গাইবেন ইনশাআল্লাহ। তার আগে একটি গজল আমি গাইবো, চলো।